তো পরের দিন বৃহস্পতিবার চলে এসেছি, এখন একটু পুজো দেবো। তো তোমাদের সাথে শেয়ার করবো বৃহস্পতিবারের পুজোটা। একটু দেরি হয়ে গেছে আজকে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে আজকে। আজকে তো লক্ষ্মীর ঘট বসাবো, যেহেতু বৃহস্পতিবার। আজকে অনেকগুলো ফুলও ছিল, মানে দিয়েছে, রাখি দিয়ে দিয়েছে। আর জানো তো জল হচ্ছে চারিদিকে দুব্বো, খুব কষ্ট হচ্ছে আমাদের, পাওয়াই যাচ্ছে না, পুরো জল হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি, পুরো মাঠ টাট একদম ভরে গেছে। কালকে রাত্রে যেহেতু খুব বৃষ্টি হয়েছে, তো সেই কারণেই কিন্তু খুব বৃষ্টি হয়েছে। তো দেখো চন্দন বাটছে, পারো তুমি? এদিকে দেখো মোটামুটি সব রেডি করে নিয়েছি। এই দেখো কতগুলো ফুল পেয়েছি। এই ঠাকুর ঠাকুর মোছা কমপ্লিট আমার, তো পুজো দিয়ে তোমাদের সাথে আসছি।
Marie biscuit.
যা।
বড় বছর বড় বছর মার দি। থাপড় থাপড় খা, থাপড় খা। আমি জলে খা রে। না, জল দিনা।
পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। তোমরা বলো পুজো দেওয়াটা কেমন হয়েছে। সাথে আজকে সুদীপ্তও দিয়েছে। পুজো দেওয়া কমপ্লিট, এখন রান্না করবো 12টা। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে 12:30। আর এদিকে দেখো এই যে রান্না করছি, আলু পটলের সবজি করব, বেগুন ভেজেছি, পেঁয়াজ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে যে আমাদের সুদীপ্ত বিস্কুট খাচ্ছে। কোথায়? বললাম বাবা, দিদি ডেকে নিয়ে গেলো, দিয়ার মা দিদি যে ভাত খা, ভাত খেলো না, ও খেলো কি, ক্রিম বিস্কুট কিনে এনে খাচ্ছে, তাই না? এটা খুব টেস্ট, ভাতের থেকেও বেশি টেস্ট। ভাত ভালো লাগে না, না?
তো পুজো টুজো দিয়ে নিয়েছি, বৃহস্পতিবার, ছেলেও আর আজকে আমি দুজনে মিলে পুজো দিয়েছি, তাই না বাবা? তো এখন রান্না টান্না করে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। কি ইন্টারেস্টিং জিনিস কে কে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন রান্নাটা সেরে নিই। রান্না বান্না কমপ্লিট। এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস ট্যাস মোছা হয়েছে। এখন সেই যে কটা বাসন ধুয়েছি, আরও কতগুলো বাসন আছে না, অল্প একটু আছে, এটা ধুবো, তারপরে অভি খেতে চলে যাচ্ছে, 1টা বেজে গেছে। আচ্ছা, বাসনটা ধুয়ে তারপরে ছেলেকে ভাত খাইয়ে দেবো। দেখাচ্ছি কি রান্না করছি, ব্যাগটা ওরা দেখাচ্ছি, দাঁড়াও। কমপ্লিট। এই যে আলু পটলের তরকারি করেছি, এদিকে এই যে কালো জিরে দিয়ে আর পেঁয়াজ দিয়ে বেগুন ভেজেছি, আর এই যে ভাত, এদিকে গ্যাসটা সব মুছে নিয়েছি, এদিকে যে শুধু বাসন ধুবো, কড়াইটা ধুলে হয়ে যাবে। আর এদিকে যে এখন সুদীপ্তকে ভাত খাইয়ে দেবো, বাসনগুলো ধুয়ে নিই। তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। একদম চলে এসেছি, পিয়াংশী সুদীপ্ত এইদিকে দুধ বিস্কুট খাচ্ছে, আর এইদিকে আমি চা বানাচ্ছি। এই যে রাখি দিয়ে এসেছে আমাদের ঘরে, আজকে চা খাবে রাখি দিয়ে। আর বাইরের অবস্থা খুব খারাপ অবস্থা। দেখো পুরো জল হয়ে গেছে এদিক দিয়ে একদম, হ্যাঁ, পুরো জল কিন্তু এইসব, শুধু এইটুকুনি বাকি আছে জল আসার, এই পর্যন্ত পুরো জল হয়ে গেছে, বারান্দাও ভিজে গেছে। হয়ে গেল।